সো আজকে যে প্রপার্টিটা আপনাদের এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে কমার্শিয়াল একটা বিল্ডিং, মানে নিচ পোর্শনটা আপনি কমার্শিয়াল ভাবে ইউজ করতে পারবেন এবং উপরে হলো টোটাল আপনার ষোলোটা বেডরুম সহ, এক্স্যাক্টলি ষোলোটা বেডরুম ষোলোটা ওয়াশরুম সহ। আজকে এই দেখুন কুড়ি ফুট ঠিক রাস্তার পাশে এত সুন্দর একটা মানে পরিবেশের মধ্যে, ওপর থেকে আমি ভিউটা দেখাবো তাহলে আপনি এরিয়াটা বুঝতে পারবেন। এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বাংলো প্যাটার্নের বাড়ি আছে, যেটা আপনার ষোলো ষোলোটা বেডরুম। নিচ পোর্শনে এটা হলো আপনার জিও মার্ট করা আছে, যদি এখানটা আপনি কমার্শিয়াল ভাবে এটাকে ইউজ করতে পারেন। এখানে হলো গাড়ি রাখার গ্যারেজ পোর্শন করা আছে, যেখানে আপনি তিনটে মতো গাড়ি আপনি আরামসে ঢুকিয়ে রাখতে পারবেন। এটা হলো কুড়ি ফুট রাস্তা, এটা হলো বাগুইহাটি মেন পজিশনে আছে, বাগুইহাটি ঝিলবাগান। এটা হলো একটা এন্ট্রান্স, ভেতরে আরো একটা এন্ট্রান্স আছে। ব্যাক সাইড থেকে আপনাদের দেখাবো, এটা হলো আপনার ড্রেনেজ সিস্টেম করা হয়েছে। এটা হলো ব্যাক সাইড থেকে দেখাচ্ছি, এটা ড্রেনেজ সিস্টেম করা। টোটালি হলো আপনার ষোলোর রড দেওয়া আছে দশটা, এবং তা আস্তে আস্তে এটা আপনার উপরে উঠছে, মানে জি প্লাস ফোরের আপনার কনস্ট্রাকশন কমপ্লিট আছে। এটা হলো ব্যাক সাইডটা আপনি দেখতে পাচ্ছেন, যেখানে সতেরো আঠারো ফুট মতো পেছনে আপনার ছাড় আছে। তিন কাটা তিন ছটাক টোটাল জমি এখানটা আপনি পাচ্ছেন। এটা হলো চারিপাশ থেকে আমি দেখালাম। এটা হলো সামনের রাস্তাটা আছে, ওখান থেকেও একটা গেট আপনার করা আছে। এই হলো পেছনের দিকে বিল্ডিংটা, দু দুটো আপনার ব্যালকনি কিন্তু এখানটা আপনি পেয়ে যাচ্ছেন। সামনের দিকেও দুটো ব্যালকনি আছে, টোটালি ফুল সেপারেট করা আছে। যারা মনে করছেন যে রেন্টাল ইনকাম করবেন সেটাও আপনি করতে পারেন এখান থেকে।
তো এটা
গ্রাউন্ড ফ্লোরের ব্যাক সাইডে দুটো বেডরুম করা আছে এখানটায়। এটা হচ্ছে একটা বড় বেডরুম, আর এটি এটা হলো ড্রয়িং স্পেস আছে, আর এখানটায় কিচেন পোর্শন, এটা আপনার ওয়াশরুম আছে, আর এখানে আরো একটা বেডরুম আছে। এটা আপাতত রেন্টাল ইনকাম আপনি যদি মনে করেন সেটা করতে পারেন, টেনেন্ট আপাতত এই মুহূর্তে রাখা আছে। এটা গ্রাউন্ড ফ্লোর পোর্শন হলো। এটা হলো আপনার চার ফুট সাড়ে চার ফুট করে আপনার সিঁড়ি এখানটায় পাবেন। এটা হলো গ্যারেজ পোর্শন আছে, মানে নিচের পোর্শন। গ্রাউন্ড ফ্লোরের আপনার সামনের পোর্শনটা ছিল, মানে এখান থেকে আপনি গাড়িটা আপনি এন্ট্রান্স নিলে এখানে তিন তিনটে গাড়ি কিন্তু আরামসে আপনার পেছন পর্যন্ত থেকে যেতে পারবে, দুটো তিনটে গাড়ি। এটা হলো নিচে কমার্শিয়াল এরিয়াটা আছে, যেখান থেকে আপনার সামনে থেকে দেখতে পেলেন যে মেন যে রাস্তা, রাস্তার সামনে যে কমার্শিয়াল, এটা হলো আপনার জিও মার্ট হিসেবে এই মুহূর্তে আপনার ইউজ করা হয়েছে। এটা কমার্শিয়াল বিল্ডিং এর এই পোর্শনটা কমার্শিয়াল দেখানো আছে বিল্ডিং ফ্লোরে, এবং এই পাশটা হলো আপনার গ্যারেজ দেখানো হয়েছে। তো গ্রাউন্ড ফ্লোরে টোটাল আমরা দুটো টু বিএইচকে একটা পেছনের দিকে দেখে নিলাম যেটা, আর এখানটা হলো গ্যারেজ পোর্শন, এটা হলো কমার্শিয়াল। এবার ফার্স্ট ফ্লোরের দিকে দেখাবো, যেটা হচ্ছে আপনার ওখানে দুপাশে দুটো করে আপনার ফ্লোর করা হয়েছে দুদিক থেকে। আর এগুলো ফুল কমপ্লিট করে কিন্তু হ্যান্ড ওভার করা হবে। বাড়িটা এই অবস্থায় নয়, যেরকম যা দেখতে পাচ্ছেন ফুল কমপ্লিট হবে, একদম গ্রানাইট ফ্রানাইট বসবে এবং এখানে পুরো কালার ফালার যেগুলো যা দরকার পড়বে সেগুলো সব কমপ্লিটলি হবে। এটা আপাতত বন্ধ করা হয়েছে। এটার উপরের দিক থেকে আমি দেখাবো, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। এটা হলো আপনার দুটো বেডরুম করা হয়েছে এপাশে, রাইট সাইডে দুটো বেডরুম। এটা হলো ডাইনিং পোর্শন, এখানে কিচেন, ওপেন কিচেন করা হয়েছে। দেখুন এই জায়গাটা পুরো open kitchen, full complete, brand new আছে, মানে বেশি দিন পুরনো হয়নি। এটা জাস্ট আপনার যদি মনে করেন পুরোটাই আপনার রুমে রেন্ট দেবেন, সেটাও আপনি আরামসে করতে পারবেন। এটা একটা বেডরুম করা আছে। এই পোর্শনে আপনি যদি মনে করেন একটা ওয়াশরুম করে নিতে পারবেন, ছোট্ট একটা ওয়াশরুম হয়ে যাবে। এটা হলো সামনের পোর্শনে যেটা ভিউটা আপনি পাচ্ছেন, এটা হলো আপনার সামনের পোর্শন এরিয়াটা, যেটা বাগুইআটি আপনার ঝিল বাগান বলছে, এই এরিয়াটা আপনি দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা পরিবেশ আছে। এটা হলো ফার্স্ট ফ্লোরে আরো একটা বড় বেডরুম আছে, দেখুন। তো টোটাল আপনার দু দুটো বেডরুম এখানে পেলাম, এখানে ডাইনিং পোর্শন, এখানে কিচেন পোর্শন, সেম এখানটায়ও আপনার এটাও আছে যে দুটো বেডরুম উইথ দুটো ওয়াশরুম এখানটা আপনার করা আছে। আর এই এই জায়গাটা দেখুন, এটা টোটাল এই মানে ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত এটা দশ ফুট টোটাল করা আছে, চার ফুট দুই ইঞ্চি করে এগুলো সব আপনার পেয়ে যাচ্ছেন। এখানটায় টোটাল আপনার ষোলো রড দশটা মতো দেওয়া হয়েছে। এটা জি প্লাস ফোরের কিন্তু কনস্ট্রাকশন আছে এটা টোটালটা, আর ফুল কমপ্লিট করে কিন্তু এখানটা হ্যান্ড ওভার হবে। এই জায়গাটা আপনার আন্ডার কনস্ট্রাকশন আছে এই মুহূর্তে। এটা হলো আপনার সেকেন্ড ফ্লোরে দেখালাম, মানে ফার্স্ট ফ্লোর দেখে নিলাম। এবার সেকেন্ড ফ্লোরে আপনি যদি মনে করেন এখানটায়ও আপনার দুটো বড় বেডরুম এখানটায় করা হয়েছে। এটা একটা মাস্টার বেডরুম হিসাবে আপনি ইউজ করতে পারেন, যেখানে দু দুটো আপনার ওপেন স্পেস জানলা এখানটা করা আছে, যেখান থেকে আপনি একটা খুব সুন্দর একটা ওপেন ভিউ কিন্তু আপনি উপভোগ করতে পারবেন, যেখানে আপনার অ্যাটাচ টয়লেট আছে এখানটায়। আর এটা হলো আপনার কমন টয়লেট করা হয়েছে, এখানে আপনার বেসিন হয়ে যাবে, এটা আপনার কমন টয়লেট আছে এখানটায়। আর এদিকটা হলো আরেকটা মাস্টার বেডরুম, তার এখানটা হলো কিচেন পোর্শন, আর এটা একটা বেডরুম যার সাথে আবার আরেকটা ব্যালকনি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন গ্রানাইটের কাজ করা আছে, ওয়ালে গ্রানাইট পুরোপুরি খুব সুন্দর ভিউ সহ। তো এই পাশে হলো আপনার একটা ওয়ান বিএইচকে করা হয়েছে এখানে কমপ্লিট। দেখুন এটা ওয়াশরুম আছে, এটা কিচেন পোর্শন, এটা ডাইনিং পোর্শন, আর এটা হলো একটা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। যথেষ্ট বড় আপনার বেডরুমটা আছে, যেখান থেকে আপনার এখান থেকে ওপেন ভিউ, আপনি ব্যালকনি ভিউটা হলো এই পাশে আপনি ঝিলের পার্টটার ভিউটা আপনি পেয়ে যাচ্ছেন। এখানে ওয়ান বিএইচকে, ঠিক তার পাশে টু বিএইচকে আমরা দেখলাম, যেখানে ঝিলপাড়ের পুরো ওপেন দুটো ব্যালকনি সহ এখানটায় পার্টটা পেলেন। আর এই দিকটা হলো আরো দুটো বড় বেডরুম আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। টোটাল একটা ফ্লোরে আপনার কম বেশি পাঁচটা বেডরুম পাচ্ছেন, তিনটে ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এই জায়গাটা হলো আপনার বেসিন, এখানে হবে আপনার ওয়াশরুম মানে কমন টয়লেট। আর এইখানটায় হচ্ছে একটা মাস্টার বেডরুম, যার সাথে হলো আপনার এখানটা একটা অ্যাটাচ টয়লেটও কমপ্লিটলি করা হয়েছে এখানটায়। এটা হলো আপনার ব্যাক সাইডের ভিউটাও আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো মেন রাস্তা, এদিকে মানে রোডটা আপনি পাচ্ছেন। আর এদিকে পেছনটা অনেকটা ছাড় দেওয়া হয়েছে, সতেরো আঠারো ফুট মতো ছাড় কিন্তু এখানে ব্যাক সাইডে দেওয়া হয়েছে এই এরিয়াটাতে। এটা টোটাল আপনার দুটো বেডরুম মতো হচ্ছে। তো এখানে দেখুন এটা হলো আপনার ডাইনিং পোর্শন, এতটা বড় আপনার একটা ডাইনিং পোর্শন আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার কিচেন পোর্শন, আর এটা হলো আরেকটা মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারেন, যার সাথে একটা ওপেন বড় ব্যালকনি কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। দেখুন কতটা বড় সুন্দর ভিউ কিন্তু আপনি এখান থেকে পেয়ে গেলেন। নিচে আমরা দু দুটো বেডরুম পেলাম, উপরেও কিন্তু সেম এরকমই করা আছে। তার উপরেও আরেকটা ফ্লোর এখন আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে এরিয়াটা পুরোপুরি আপনি বুঝতে পারবেন। আর এখানে হলো ওপরের দিকে দেখুন, এখানে পুরোটা আপনার একটা লফট করা আছে, মানে যারা মনে করছেন যে এত বড় বিল্ডিংকে একটা ভাড়া দিয়েও আপনারা ইনকাম করতে পারবেন, তো কম বেশি টু বিএইচকে ভাড়া দশ থেকে বারো হাজার করে কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার একটা ভালো একটা রেন্টাল ইনকাম আপনি কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারেন। এটা পুরো একটা ফ্ল্যাট টাইপের করা হয়েছে এই জায়গাটায়। এবং এখানটা আপনার পাশে এই যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন, এটার নিচ পোর্শনে কিন্তু আপনার লিফট করার জন্য সবকিছু সিস্টেমগুলো করা হয়েছে। এখানে হাইড্রোলিক লিফট আপনি যদি লাগিয়ে দেন, এই জায়গাটা পুরোপুরি নিচে বেসমেন্ট থেকে নিয়ে সবটাই কিন্তু করা আছে কমপ্লিটলি। তো জি প্লাস ফোর এখানটায় করা হয়েছে। এখন এই মুহূর্তে আপনি জি প্লাস থ্রি পুরো কনস্ট্রাকশন কিন্তু কমপ্লিটলি পেয়ে যাবেন, যেখানে ষোলোটা বেডরুম আপনি এখানে পাচ্ছেন, যেটা অ্যাজ লাইক আমি যেটা ফার্স্ট টাইমে বলেছি। তো এগুলো সব আপনার আন্ডার কনস্ট্রাকশন আছে, এগুলো ফুল কমপ্লিট করেই কিন্তু হ্যান্ড ওভার করা হচ্ছে। যে অ্যাজ লাইক যেরকম আপনার নিচে ছিল সেরকমই উপরেও আপনার সেরকম ভাবে এটা তৈরি করা হবে। এটা একদম বাগুইআটি ঝিলবাগান, জাস্ট আপনি গুগল ম্যাপে সার্চ করলেই হবে যে বাগুইআটি ঝিলবাগান করলেই হবে, এই এরিয়াতেই এটা আছে। তো এইটা হলো আপনার এটার লোকেশন, যেখানে হলো তিন কাঠা তিন ছটাক জমির মধ্যে আপনার বাড়িটা আছে, মানে বাংলো টাইপের বাড়ি। বা আপনি যদি মনে করেন রেন্টাল ইনকাম করবেন সেটাও আপনি করতে পারেন। যদি আপনি মনে করেন যে এখানটায় বড় একটা আপনার ফ্যামিলি আছে সেটা আপনারা থাকতে চাইছেন, সেটা আপনি ফ্লোর বাই ফ্লোর করে করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ কি টু পয়েন্ট সিক্স এরকম রাখা হয়েছে, আস্কিং আছে, নেগোসিয়েশন অন the table আপনার কিছু কম বেশি অবশ্যই করে দেওয়া হবে। ফুল কমপ্লিট করে এই দামটা আছে। আর এটা বিএমসি প্ল্যানে আছে, এখানটায় আপনার সব সিসি ফিসি যা দরকার পড়বে সব এভরিথিং আপনি সব কিন্তু এটা পেয়ে যাবেন। এখান থেকে আপনার বাগুইআটি মেন রাস্তা হলো দু কিলোমিটার, যেটা ভিআইপি পড়ছে। এখান থেকে এয়ারপোর্ট হচ্ছে মোটামুটি চার পাঁচ কিলোমিটারের মধ্যে, এখান থেকে নিউ টাউন হচ্ছে দু তিন কিলোমিটারের মধ্যে পড়ছে। এখান থেকে হলো আপনার স্টেশন, উল্টোডাঙ্গা স্টেশন, এখানে বাস ধরলেই হবে যে থার্টি সি বাস রুট যদি আপনি ধরেন, এখান থেকে খুব একটা বেশি দূরে হবে না। এটা ফুল কমপ্লিট করা হবে। এখানে যেগুলো রেলিং ফেলিং যা আছে সব কিন্তু কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। আরো উপর থেকে আমি ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, তাহলে পুরোপুরি আপনি এরিয়াটা বুঝতে পারবেন। এখানে দুটো বেডরুম আছে, এই পাশে হলো একটা বেডরুম এবং এর ঠিক পাশে আরো দুটো বেডরুমের কিন্তু আপনার পজিশন করা হচ্ছে এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন পুরোটা আন্ডার কনস্ট্রাকশন, পুরো কমপ্লিট করা হবে। এবার আমি টপ ফ্লোর থেকে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। তো জি প্লাস থ্রি কনস্ট্রাকশন এখানটায় আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হলো the Westin, আপনি এখানটায় দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন the Westin আছে এটা, মানে Rajarhat new town, new town area, new town শহরটাকে পুরোটাই আপনি দেখতে পাচ্ছেন। এই সাইডটা এয়ারপোর্ট পড়ছে, এদিকে এগুলো হলো আপনার মেন রাস্তার ভিউটা আপনি পেয়ে যাচ্ছেন এদিক থেকে। তো টোটালি আপনি ষোলোটা বেডরুম যেহেতু আছে এখানটায়, টোটাল প্রত্যেকটা ফ্লোরে আপনার দুটো এপাশে, একটা এখানটায় এবং এপাশে হলো দুটো, মানে টোটাল হলো আপনার দুটো, তিনটে, পাঁচটা করে রুম আপনি কিন্তু তিনটে ফ্লোরে পাচ্ছেন। নিচে কমার্শিয়াল পাচ্ছেন, গ্যারেজ পাচ্ছেন, এভরিথিং সবকিছু কমপ্লিটলি আপনি এখানটায় কিন্তু পেয়ে যাবেন। এবং দামটাও খুব যে বেশি আছে তা নয়, two point five two point six একটা আস্কিং রাখা আছে, কিছু কম বেশি নেগোসিয়েশন অন the table হবে। তো সেটা নিয়ে আপনি জানতে পারবেন। এরিয়াটাও খুব ভালো, খুবই শান্ত শিষ্ট পরিবেশ, সোসাইটি টাইপের এরিয়া এখানটায় আপনার আছে, লোনেবল প্রপার্টি আছে, বিএমসি প্ল্যানে আছে এবং খুবই ভালো পজিশনও আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন। এইরকম সুন্দর সুন্দর প্রপার্টি আমরা দিয়ে থাকবো।
আর সাপোর্ট করুন আমাদের। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই, টেক কেয়ার।